শুনছ? তোমার বুকের ভেতরে যে শব্দটা হচ্ছে ওটা হৃৎস্পন্দন নয়, ওটা ভেঙে যাওয়ার শব্দ। গত কয়েকদিন ধরে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই প্রশ্ন করছো, আমার সাথেই কেন? আমি তো সবার ভালো চেয়েছিলাম, মন দিয়ে ভালোবেসেছিলাম, তাহলে আজ কেন আমি এত একা? ফোনবুক ভর্তি নম্বর, সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার বন্ধু, তবুও তোমার কান্না শোনার মতো একজন মানুষও নেই। যাদের তুমি নিজের ছায়া ভেবেছিলে, অন্ধকার নামতেই তারা উধাও হয়ে গেছে। আজকের এই ভিডিওটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা আয়না, যেখানে তুমি নিজেকে দেখতে পাবে কোনো ফিল্টার ছাড়া। আজ আমি তোমাকে মিথ্যে সান্ত্বনা দেব না। আজ আমি তোমাকে দাঁড় করাবো এক নিষ্ঠুর সত্যের সামনে, যে সত্য জানলে তোমার পায়ের নিচের মাটিটাই সরে যাবে। কিন্তু শোনো, এর পরেই তুমি পাবে অমৃত। আগামী কয়েক মিনিট যদি তুমি পৃথিবীর সব কোলাহল বন্ধ করে এই ভিডিওটা মন দিয়ে দেখো, আমি কথা দিচ্ছি, ভিডিও শেষে তুমি আর সেই মানুষটি থাকবে না যে এই ভিডিওতে ক্লিক করেছিল। তোমার একাকিত্ব আজ তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। কিন্তু এই মহাজাগতিক যাত্রায় ঢোকার আগে একটা শর্ত আছে। কৃষ্ণ বলেছেন, বিশ্বাস ছাড়া জ্ঞান মেলে না। তুমি কি বিশ্বাস করো এই মুহূর্তে কৃষ্ণ তোমার পাশেই আছেন? যদি বিশ্বাস করো, এখনই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো। এটা তোমার প্রতিজ্ঞার প্রতীক। ভিডিওটিতে একটি লাইক দাও আর কমেন্টে লেখো, হে কৃষ্ণ, আমি প্রস্তুত। চলো অন্ধকারের বুক চিরে আলোর পথে হাঁটা শুরু করি। মহাভারতের যুদ্ধের আগে অর্জুনকে দেখেছ? তার পাশে কে না ছিল? ভীম, ভীষ্ম, দ্রোণ, বিশ্বের সেরা যোদ্ধারা। তবুও যুদ্ধের ঠিক আগের মুহূর্তে অর্জুন নিজেকে একা অনুভব করেছিল। কেন জানো? কারণ ভিড় তোমাকে সঙ্গী দিতে পারে, কিন্তু সাহস দিতে পারে না। সাহস জন্মায় নিজের ভেতর থেকে। আমরা একা বোধ করি কেন? কারণ আমরা সুখ ধার করি। ভাবি, ও মানুষটা থাকলে আমি খুশি হব, ও চাকরিটা পেলে আমি শান্তি পাব। আমরা আমাদের সুখের চাবিটা অন্যের পকেটে দিয়ে রাখি, আর তারা চলে গেলে চাবিটাও নিয়ে যায়। আমরা দরজার বাইরে দাঁড়িয়ে কাঁদি। শ্রীকৃষ্ণ গীতায় এক অদ্ভুত কথা বলেছেন। তিনি বলেননি আমি তোমার একাকিত্ব দূর করব। তিনি বলেছেন, উদ্ধরেত আত্মানাং আত্মানং, নিজেকেই নিজেকে উদ্ধার করতে হবে। তোমার বন্ধু তুমি, তোমার শত্রুও তুমি। আজ যারা তোমাকে ছেড়ে গেছে তাদের ওপর রাগ করো না। তারা শুধু ক্যারেক্টার ছিল তোমার জীবনের নাটকে। তাদের পাঠ শেষ, তাই তারা স্টেজ থেকে নেমে গেছে। এখন স্পটলাইট শুধু তোমার ওপর। এখন শুরু হবে আসল নাটক। ভয় পাচ্ছ নাকি এই একাকিত্বকে শক্তিতে বদলাতে প্রস্তুত? একটা গল্প শোনো। একটি ছোট্ট পাখি রোজ বসত একটি শুকনো গাছের ডালে। সে ভাবত, এই ডালই আমার আশ্রয়। কিন্তু গাছটা ছিল মৃত, শিকড় পচে গিয়েছিল। একদিন ঝড় এলো, ডালটা ভেঙে পড়ল। পাখিটা কি ডালের সাথে মরে গেল? না। ডাল ভাঙার ঠিক আগের মুহূর্তে সে ডানা মেলে আকাশে উড়ে গেল। কারণ তার বিশ্বাস ডালের ওপর ছিল না, তার বিশ্বাস ছিল নিজের ডানার ওপর। আজ তোমার জীবনেও একটা ডাল ভেঙে গেছে। কৃষ্ণ তোমাকে মনে করিয়ে দিচ্ছেন, তুমি ডাল নও, তুমি পাখি। ডাল ভেঙেছে যাতে তুমি বুঝতে পারো তোমার ডানা আছে।
যাকে তুমি সর্বনাশ ভাবছ, ওটাই তোমার মুক্তি। কৃষ্ণ কমফর্ট জোন ভাঙেন, কারণ তিনি তোমাকে সাধারণ পাখি নয়, বাজ পাখি বানাতে চান। কৃষ্ণ কখন আসেন জানো? যখন তুমি সব ভরসা ছেড়ে দাও। দ্রৌপদীর দিকে তাকাও। যেদিন তিনি বলেছিলেন, হে গোবিন্দ, আমি নিঃস্ব, ঠিক সেদিনই কৃষ্ণ এসেছিলেন। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, একাকিত্ব মানে ঈশ্বরের সাথে প্রাইভেট মিটিং। কান্না অনেক হয়েছে, এবার উঠে দাঁড়াও। তিনটে অস্ত্র মনে রাখো। এক, নিজের সঙ্গ উপভোগ করো। দুই, আশা নয়, কর্ম। তিন, নাম জপ, হরে কৃষ্ণ। চোখ তোলো বন্ধু, তুমি একা নও, তুমি 100 একা। তুমি অর্জুন, এই জীবন তোমার কুরুক্ষেত্র। সারথি কৃষ্ণ রথ ধরেই আছেন। বিজয় তোমার হবেই, শুধু লড়াইটা চালিয়ে যাও। আর যাওয়ার আগে কমেন্টে গর্জন করে লেখো, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।